বুবলি এমন কোনো কাজ করে থাকে না, যৌবনতা তো শেষ হওয়ার জিনিস না, তাকে সংসার করা উচিত। সে একজন ভালো ছেলে দেখে বিয়ে করে নিবে। ঘর ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা কিন্তু সমান। আসলে অন্যের সংসারের দিকে না তাকানোই ভালো যদি বুবলি এমন কোনো কাজ করে থাকে, কারণ আগেরবার সে বলেছে একটা মিস্টেক হয়েছে, সে জানতো না, তো যাই হোক হয়ে গিয়েছিল, বেবি হয়ে গিয়েছে, এখন সেখানে সীমাবদ্ধ থাকা উচিত। তবে সে যদি মনে করে তাকে সংসার করা উচিত, সে একজন ভালো ছেলে দেখে বিয়ে করে নিবে, যার ডিভোর্স হয়েছে বা যাই হোক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আসলে বলতে চাই না। কিন্তু যদি এমন আমি যেই কথাটা শুনেছি বা দেখছি আমরা, এই কাজটি যদি হয়ে থাকে তাহলে আমার মনে হয় যে এটা খুব খারাপ হচ্ছে, কারণ কারো ঘর ভাঙ্গা আর মসজিদ ভাঙ্গা কিন্তু সমান। আর আমি যা করব তার ফল কিন্তু এই পৃথিবীতেই পাবো। তবে আমি আজকে যা করছি এটা আজকে হোক আর কালকে হোক, এটা কিন্তু আমাকে রিটার্ন পেতেই হবে, এটাই পৃথিবী। তো বুঝে শুনে কাজ করা উচিত, কারো সংসারের দিকে না তাকানোই ভালো। কারণ সুপারস্টার যারা, তাদেরকে কিন্তু মানুষ ফলো করে, তারা হলো আইডল, তাদেরকে মানুষ দেখবে, শিখবে। যদি এমনটা হয় তাহলে মানে মানুষ কার কাছে দেখবে, কাকে দেখবে? এখন তো আমরা খুললেই দেখি আমাদের বিভিন্ন আর্টিস্টকে নিয়ে অনেক কিছু হচ্ছে। তো আসলে এগুলো হওয়া ঠিক না, কারণ এগুলোতে আমাদের অনেক বদনাম হয়। যারা ভালো করছে তাদের কিন্তু বদনাম গলা হচ্ছে না। যৌবনতা তো শেষ হওয়ার জিনিস না, তো কিন্তু এমনখানে হাত দেওয়া উচিত না যেখানে তার একটি সংসার রয়েছে। তো এমন মানুষকে না সিলেকশন করে এমনকে করা উচিত যে তাকে ভালোবাসবে এবং তার কোনো মানে কি বলে অর্ধাঙ্গিনী নাই, হ্যাঁ, তাকে তার কোনো মানে প্রবলেম হবে না, এমন একটা আনমেরিড হোক বা ডিভোর্সি হোক, এমন কাউকে করা উচিত যেখানে তার কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি কারো সংসার নিয়ে ছিনিমিনি খেলে, এগুলো তো আসলে মানে নেক্কারজনক খুব। আমরাও লজ্জা পাই, আমাদেরকেও মানুষ রাস্তাঘাটে অনেক সময় জিজ্ঞাসা করে যে আপনাদের ইন্ডাস্ট্রিতে কি হচ্ছে, তো এগুলো আসলে মুখামুখি হতে লজ্জা লাগে, কারণ আমরা তো এমন না, আমরা ফ্যামিলি থেকে শিক্ষা নিয়েছি, আমরা ফ্যামিলি শিক্ষায় বড় হয়েছি, তো আমাদেরকে বলা হয়েছে অনেক কিছু শিক্ষা আমরা পেয়েছি, যেটা আসলে সেটা দেখে দেখেও কারো শিক্ষা নেওয়া উচিত।